হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমরা ভুনা খিচুড়ি নিয়ে। তো আমি পেঁয়াজ, মরিচ, রসুন, এখন আমি রসুনগুলো সবগুলো ছিলে নেব। ছিলে নিয়ে আমরা পেঁয়াজ কাটার জন্য চলে যাব। আমি এখন পেঁয়াজ কাটবো। মরিচগুলা সম্পূর্ণ কেটে নিচ্ছি। এখন আমি কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখন সেই পেঁয়াজগুলো কেটে নিব। আপনারা সবাই দেখতে থাকুন। তো আমার পেঁয়াজ কাটা প্রায় শেষের দিকে। এখন আমি রসুনগুলো, যে রসুনগুলো ছিলে নিছিলাম সেই রসুনগুলো এখন ধুয়ে আমি সেখানে রাখবো। আমি এখন সব রসুনগুলো ছিলে এখন প্লেটের উপর রাখবো। রেখে আমি এখন সোজা চলে যাব ডাল ভাজাতে। আমি কিছু ডাল নিয়ে নিছিলাম, সেগুলো এখন ভেজে নিব। তো আমি চুলায় জালও ধরাই দিছি। তো এখন ভেজে নেওয়ার পরে দেখব সুন্দর একটা লাল কালার আসবে, তো সেটা পর্যন্ত আমি ওয়েট করব। তো নাড়াচাড়া করতেছি, দেখি এখন ভাজে ভেজে নিব। ভেজে নেওয়া শেষে আমি চুলা থেকে নামিয়ে নিব, যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমার এখন ডাউল ভাজা প্রায় শেষ। তো আরেকটু হলে আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আমি একটা ছোট্ট একটা বাসনে ঢেলে নিব। ঢেলে নিয়ে দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো আমি এখানে পেঁয়াজ, মরিচ, রসুন, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, তো দারচিনি, এলাচ সব কিছুই নিয়ে নিছিলাম, যাবতীয় খিচুড়ি রান্না করার জন্য যা যা প্রয়োজন। তো আমি এখানে এখন চালটা ঢেলে নিছি হাঁড়িতে। চাল, ডাউল সবগুলো মিক্স করে সুন্দর করে ধুয়ে নিব। তো আমি এখন পানি ঢেলে দিছি। তো দিয়ে এখন সুন্দর করে, এতটাই সুন্দর করে ধুতে হবে যাতে ওর মধ্যে কোনো ময়লা আবর্জনা যাতে না থাকে, তো সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়া শেষ হলে আমি এখন পুরা রান্নার কাজের দিকে চলে যাব। এখন আমার চাল ধোয়া শেষ। আমি এখন খিচুড়ি রান্নার জন্য সব কিছু দিয়ে দিব। পেঁয়াজ দিছি, মরিচ দিছি, রসুন দিছি। তো এখন দিব হচ্ছে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, কাঁচা জিরা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি। তো এগুলো আমি সবই দিয়ে দিছি। কাঁচা হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল দিয়ে নিব। নিয়ে সুন্দর করে মাখিয়ে নিব।
এখন আমার মাখানো প্রায় শেষ। আমি এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিব। পানি দিয়ে মানে পাতিলের চারদিকে লেগে আছে সেটা আমি একটু ধুয়ে পাতিলের মধ্যে দিয়ে দিব এখন। তো পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়ার পরে আমি রান্নার জন্য চুলায় পাতিলটা বসিয়ে দিব। এখন আমি রান্নার জন্য চুলায় আগুন ধরিয়ে নিব। তো আপনারা সবাই দেখতে থাকুন। তো আপনারা নিজ নিজ চেষ্টা করবেন রান্নার জন্য, আপনারাও চেষ্টা করে দেখতে পারেন আপনারা রান্না করার জন্য। তো আমি এখানে কিছু বাটা মশলা স্কিপ করছিলাম, তো সেটা বলতে মনে নাই। এখন আমি সুন্দর করে এটা নিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো ঢেকে নিবে এখন। তো এই তো দেখেন প্রায় উতলানো শুরু করে দিছে। তো আবার একটু নেড়ে দিচ্ছি। তো আমি কিছু আলু ভর্তা দিয়ে দিছিলাম এখানে। দেখেন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আবার ঢাকনা দিয়ে দেবো আমি। তো কিছু কিছু সময় আবার নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমার রান্নাটা প্রায় শেষ। তো আমি এখানে আবার কিছু মশলা দিয়ে নিব, জিরার গুঁড়া আর দারচিনির গুঁড়া। তো এই তো এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটু নেড়ে নিব এখন। আমার নেড়ে নেওয়া শেষ। এখন আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি তো এখানে আমি কিছু বাচ্চাদের জন্য রান্না করছি। এটা মূলত ছিল পিকনিক। তো এখন বাচ্চাদের জন্য আমি, বাচ্চারা বায়না করতেছিল কলার পাতাই খাবে, তো এই জন্য আমি কিছু কলার পাতা কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে বাচ্চাদের জন্য সেখানে প্লেট হিসেবে ব্যবহার করছি। তো পরিবেশন করতেছি এখন, বাচ্চারা খাবে এই জন্য। তো খুবই গরম ছিল, এই জন্য বাচ্চারা আস্তে আস্তে খাচ্ছিল। তো এখন দেখাবো যে বাচ্চারা সবাই কিভাবে খাচ্ছে, তাদের রিয়াকশন কি। তো আপনারা দেখতে থাকুন তাদের রিয়াকশন। এখন বাচ্চারা সবাই খাচ্ছে, এখন তাদের রিয়াকশন। তো এক একজন এক এক রকম, এক একজন এক এক রকম রিয়াকশন দিচ্ছে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।